Ministry of Railway, Government of India থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে এখানে নোটিফিকেশন মেমো নাম্বার এবং ডেটেড 11/3/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে যেটা মেনশন করা হয়েছে, এখানে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন এখানে ইনভাইট করা হয়েছে। আবেদন করবার লাস্ট ডেট 9/4/2024 তারিখ রাত 12টা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। এখানে বলা হয়েছে online application invite for the prescribed format for engagement 550 act apprentice, অর্থাৎ 550টি শূন্য পদে অ্যাপ্রেন্টিস পোস্টে এটা নেওয়া হচ্ছে। Training in technical training centre, railway coach factory, Kapurthala. Kapurthala যে অ্যাপ্রেন্টিস, যে রেলওয়ে যেখানে বগি যে সমস্ত জিনিস তৈরি হয় সেইখানে কিন্তু এটা নেওয়া হচ্ছে। এবার দেখে নেব ডিটেলস বিষয়গুলো। প্রথমে দেখে নেব ট্রেডের নাম ফিটার। ফিটার পোস্টে টোটাল ভ্যাকান্সি আছে 200টা শূন্যপদ। ওয়েল্ডার পোস্টের ভ্যাকান্সি আছে 230টা, মেকানিস্টে আছে 5টা, পেইন্টারে আছে 20টা, কার্পেন্টারে আছে 5টা, ইলেকট্রিশিয়ানে আছে 75টা, এসি অ্যান্ড রেফ্রিজারেটর মেকানিকে আছে 15টা। এই টোটাল 550খানা শূন্যপদ। এর মধ্যে জেনারেল, এসটি, এসসি, ওবিসিদের আলাদা করে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, ইএক্স সার্ভিসম্যানদের জন্য এখানে আলাদা ভ্যাকান্সি মেনশন করা হয়েছে। আপনারা আপনাদের ট্রেড ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ সেটা কিন্তু আবেদন করবেন এখান থেকে দেখে নিয়ে। এবার আমরা দেখে নেবো এটার জন্য আপনাদের সিলেকশন প্রসিডিওর কী দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে selection will be basis merit বেসিসে আপনাদের এটা কিন্তু নেওয়া হচ্ছে, শুধুমাত্র মেরিট বেসিসে। এর জন্য আপনাদের যেটা লাগবে, আপনাদের মিনিমাম 50% মার্কস লাগবে আপনাদের মাধ্যমিক। এর সঙ্গে যে ট্রেডে করবেন সেই ট্রেডে আইটিআই কমপ্লিট করা থাকলে এই পোস্টের জন্য আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন ম্যাট্রিকুলেশনের সঙ্গে সঙ্গে। এবার আমরা এলিজিবিলিটি কন্ডিশন দেখে নেব। এলিজিবিলিটি কন্ডিশনে প্রথমেই বলা হচ্ছে ক্যান্ডিডেট should have complete, অর্থাৎ মিনিমাম আপনাদের 15 বছর বয়স হতে হবে, ম্যাক্সিমাম 24 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন 31/3/2024 তারিখ অনুসারে। এক্ষেত্রে আপার এজ লিমিটের উপরে রিল্যাক্সেবল আছে, 5 বছর আছে এসটি এসসিদের জন্য, 3 বছর আছে ওবিসি ক্যাটাগরির স্টুডেন্টদের জন্য, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এখানে 10 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে। ইএক্স সার্ভিসম্যানরাও আপার এজ লিমিটের উপরে এখানে কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। এবার এখানে এডুকেশন কোয়ালিফিকেশান মিনিমাম বলা হয়েছে, যেটা আপনাদেরকে বললাম মিনিমাম আপনাদের মাধ্যমিক পাস অথবা উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকে 50% মার্কস থাকতে হবে এবং সঙ্গে যে ট্রেডে করবেন সেই ট্রেডের উপরে এনসিভিটি থেকে বা এসসিভিটি থেকে আপনাদের আইটিআই কোর্স বা ভোকেশনাল কোর্স করা থাকলে অবশ্যই আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। পেমেন্ট অফ ফিস আমরা দেখে নেব। অ্যাপ্লিকেশন ফিস এখানে 100 টাকা শুধুমাত্র লাগবে যারা জেনারেল ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট আছেন তাদের জন্য। এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কোনো রকম ফিস কিন্তু এখানে লাগছে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। আবেদন করবার জন্য এখানে আপনাদের স্ক্যান, সিগনেচার এবং ফটো এই দুটো জিনিস কিন্তু এখানে লাগছে এখানে আবেদন করবার সময়। আর লাস্ট ডেট রিসিভ অ্যাপ্লিকেশন যেটা আপনাদেরকে বললাম 9/4/2024 তারিখ রাত 12টা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। এবার আপনাদের যতদিন ট্রেনিং চলবে, ট্রেনিং চলাকালীন কিন্তু আপনারা স্টাইফেন পাবেন, অর্থাৎ যতদিন আপনাদের যদি 1 বছর ট্রেনিং চলে সেক্ষেত্রে 1 বছর কিন্তু আপনারা এখানে স্টাইফেন পাবেন।
তো লাস্টের যে দুটো পেজ আছে এই পিডিএফের লাস্টের দুটো পেজ হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, এগুলো প্রিন্ট আউট করে নেবেন, পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। প্রিন্ট আউট করে নিয়ে ফিল আপ করে এর সঙ্গে ডকুমেন্টস অ্যাটাচ করে যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে আপনারা 9 তারিখের মধ্যে কিন্তু এটা পাঠিয়ে দেবেন, তাহলে পুরো প্রসেসটা আপনাদের এখানে কমপ্লিট হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।